আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দিল্লি থেকে শেখ হাসিনা কি নিয়ে আসেন আমরা দেখব, বললেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। এবারে জানাবো দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব। শুক্রবার বিকাল তিনটায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভ করেন তিনি। জানাবো স্থায়ী কমিটির শূন্য পদ পূরণ সহ আরও রদবদল আসছে বিএনপিতে। এদিকে সিলেট মাজারে যেতে গিয়ে নিখোঁজ নারায়ণগঞ্জের ছাত্রলীগ নেতা। জানিয়ে দেব রাসেল ভাইপার নিয়ে গুরুত্বপূর্ণ অজানা তথ্য দিলেন চিকিৎসক। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি জেলায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা এবং চরাঞ্চলে গত কিছুদিন যাবৎ বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাসেল ভাইপার সাপ বাংলাদেশের চন্দ্রবোড়া বা উলুবুড়া নামেও পরিচিত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজার কেন্দ্রে অবস্থিত গাজা সিটিতে হামাসের মর্টার হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত, যার ফলে গাজায় চলমান সংঘাতে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে তিনশো চোদ্দ হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দিল্লি থেকে শেখ হাসিনা কি নিয়ে আসেন আমরা দেখব। ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক বলেছেন, এ সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক নেই, বরং বাংলাদেশের জনগণ তারেক রহমানের সঙ্গে আছেন। তার প্রমাণ সাতই জানুয়ারি নির্বাচন, তার প্রমাণ চার ধাপের উপজেলা নির্বাচন। এসব নির্বাচনে কোনো মানুষ ভোট কেন্দ্রে যায়নি। ভাই ভাই নির্বাচন দিয়ে ডামি নির্বাচনে সেই সরকার প্রধান আজকে আবার দিল্লি যাচ্ছেন। কি নিয়ে আসে আমরা দেখব। এবার খালি হাতে আসলে কিন্তু জনগণ আপনাকে ক্ষমা করবে না, রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। শুক্রবার দুপুরে এক প্রতিবাদ সমাবেশে এসব কথা বলেন তিনি। জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নাগরিক পরিষদের উদ্যোগে ভারতীয় রেল কর্তৃপক্ষ বাংলাদেশের মাটির উপর দিয়ে রেললাইন স্থাপন পরিকল্পনার প্রতিবাদে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। দুপুর দুইটায় দুই দিনের রাষ্ট্রীয় সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি রওনা হবেন। দিল্লির হায়দ্রাবাদ হাউজে শনিবার দুপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার বৈঠক রয়েছে। ফারুক বলেন, বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে ভারত তুমি বন্ধু থাকো, কিন্তু বন্ধু বলে আজকে আমাদের সবকিছু কেড়ে নিয়ে যাবে, আমাদের ন্যায্য পানির হিস্সা থেকে আমাদের বঞ্চিত করবে। বাংলাদেশের জনগণ গরিব হতে পারে, কিন্তু আমাদের আত্মমর্যাদা অনেক বড়। তাই আপনাদের জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সব নদ নদীর পানির ন্যায্য হিস্সা আমাদেরকে দিতেই হবে। তিনি আরও বলেন, আপনারা বাংলাদেশের উপর দিয়ে রেললাইন নির্মাণ করবেন আর সেই রেলে করে ক্যান্সারের নমুনা পাওয়া যাবে, সব পণ্য সামগ্রী অন্য প্রান্তে নিয়ে যাবেন, তা কখনো বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, একাত্তর সালে আমরা হাফ প্যান্ট পরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি।
রাওয়ালপিন্ডির পিঞ্জর ভেঙে চুরমার করে দিয়েছে। তাই বলে আবার আমরা দিল্লির আগ্রাসন মেনে নেব? bangladesh এর মানুষ তা কখনই জীবন থাকতে গ্রহণ করবে না। আসুন সব ভেদাভেদ ভুলে গিয়ে bangladesh এর ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনে শরিক হই। ফারুক বলেন, আমরা বলতে চাই তারেক জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশের বাইরে রাখতে পারেন, খালেদা জিয়াকে জেলে রাখতে পারেন, কিন্তু bangladesh এর মানুষ আন্দোলনে ব্যর্থ হয়নি। কিছু সংখ্যক আমলা, কিছু সংখ্যক পুলিশ কর্মকর্তা যারা bangladesh এ আজকে অন্যায়ভাবে বিরোধী দলকে দমন করার কাজে নিয়োজিত, তার প্রমাণ আজিজ বেনজির এবং আসাদুজ্জামান মিয়া। এই আজিজ বেনজির, আসাদুজ্জামান মিয়া আপনারা এখন কোথায়? জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা নীরব। দীর্ঘদিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছেন যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব। শুক্রবার বিকাল তিনটায় কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পান তিনি। যুবদল নেতা আমিনুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় কারা ফটকে সাইফুল আলম নীরবকে অসংখ্য নেতাকর্মী ফুল দিয়ে বরণ করে নেন। স্থায়ী কমিটির শূন্যপদ পূরণ সহ আরও রদবদল আসছে বিএনপিতে। জাতীয় নির্বাহী কমিটির পাশাপাশি মেয়াদোত্তীর্ণ জেলা মহানগর কমিটি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের কমিটি ভেঙে নতুন নেতৃত্ব গঠনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপির হাইকমান্ড। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির শূন্য পদও পূরণ করা হবে। সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনের পর স্থায়ী কমিটির বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এর অংশ হিসেবে বিলুপ্ত বিএনপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, চট্টগ্রাম ও বরিশাল মহানগর এবং কেন্দ্রীয় যুবদলের নতুন কমিটি যে কোনো সময় ভেঙে দেওয়া হবে। পর্যায়ক্রমে খুলনা, কুমিল্লা এবং গাজীপুর, রাজশাহী মহানগর সহ অন্তত আরও সাতটি সাংগঠনিক জেলা কমিটি যে কোনো সময় ভেঙে দেওয়ার আভাস পাওয়া গেছে। রাজধানী ঢাকার আশপাশের জেলা এবং মহানগর কমিটি গঠন নিয়েও শিগগিরই বিশেষ উদ্যোগ নেওয়া হতে পারে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির দুই নেতাকে ফোন করা হলে বক্তব্য দিতে রাজি হননি। তবে নাম প্রকাশ না করার শর্তে তারা বলেন, বেশ কয়েকজন পদ নিয়েছেন, কিন্তু তাদের দলের কোনো কর্মকাণ্ডে দেখা যায়নি। এটি সত্য। তবে অনেক নেতা বিএনপিতে পদ নেই, তবুও তারা সব কর্মসূচিতে অংশ নেন এবং নানা ভূমিকা পালন করেন। কয়েকটি স্থায়ী কমিটির বৈঠকে নিষ্ক্রিয়দের বাদ দিয়ে পরীক্ষিত এবং যোগ্যদের স্থান দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। শূন্যপদ পূরণেরও নীতিগত সিদ্ধান্ত রয়েছে। এ প্রক্রিয়া শুরু হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে শূন্য পদে বেশ কয়েকজনকে স্থান দিয়েছেন। এদিকে বিএনপিতে আকস্মিক রদবদলের কারণ কি হতে পারে তা স্পষ্ট নয় বলে দলটির নেতাকর্মীদের কাছে। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা বলেন, সরকারের দমননীতি, মামলাসহ সার্বিক পরিস্থিতি বিবেচনা করে অনেকদিন ধরেই তাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ বিভিন্ন পর্যায়ে পুনর্গঠনের তাগিদ ছিল। সেই তাগিদ থেকেই তারেক রহমান তার ক্ষমতা বলে কমিটিতে রদবদল এনেছেন। হয়তো এটি কোনো কৌশল হতে পারে। আগামী সেপ্টেম্বর ও অক্টোবরে নতুন করে সরকার বিরোধী আন্দোলন শুরুর চিন্তা থেকেও পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হতে পারে। আবার রদবদলের পর কাউন্সিল নিয়েও বিএনপিতে এখন দু ধরনের আলোচনা রয়েছে। কোনো কোনো নেতা মনে করছেন দলের স্থায়ী কমিটি সহ আরও কিছু পর্যায়ে রদবদলের পর সীমিত পরিসরে কাউন্সিল হতে পারে। আবার দলের নীতি নির্ধারকদের কেউ কেউ মনে করছেন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে কেন্দ্রীয় নির্বাহী কমিটির পুনর্গঠনের মাধ্যমে এই বার্তা দেওয়া হচ্ছে যে শিগগিরই কাউন্সিল করার সম্ভাবনা নেই।
সিলেট মাজারে যেতে গিয়ে নিখোঁজ নারায়ণগঞ্জের ছাত্রলীগ নেতা। সিলেট মাজার জিয়ারত করতে গিয়ে নিখোঁজ হয়েছেন নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা ছাত্রলীগ নেতা সাজিদ আলামিন চৌত্রিশ। বৃহস্পতিবার বিশে জুন রাতে ঘটনা ঘটে। নিখোঁজ সাজিদ আড়াই হাজার উপজেলার ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক। তিনি ব্রাহ্মণদি ইউনিয়নের ছোট বিনায়েরচর গ্রামের মৃত আলমাস মোল্লার ছেলে এবং আড়াই হাজার থানা প্রেস ক্লাবের সহসভাপতি শাহজাহান কবিরের ছোট ভাই। আড়াই হাজার থানা প্রেস ক্লাবের সহসভাপতি শাহজাহান কবির জানান, ছোট ভাই সাজিদ আলামিন বৃহস্পতিবার সকালে সিলেট মাজারের উদ্দেশ্যে বের হন। রাত আটটার পর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ করতে পারেনি। রাত নয়টায় অন্য এক লোক ফোন ধরেছেন। এরপর থেকে মোবাইল ফোন বন্ধ। এ ব্যাপারে আড়াই হাজার থানায় জিডি করা হয়েছে। এছাড়া সিলেট হাসপাতাল থানাসহ বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে সন্ধান মেলেনি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়ে তিনশো চোদ্দ। গাজার কেন্দ্রে অবস্থিত গাজা সিটিতে হামাসের মর্টার হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে, যার ফলে গাজায় চলমান সংঘাতে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে তিনশো চোদ্দ হয়েছে। গতকাল বৃহস্পতিবার হামাস এই হামলার দায় নিয়েছে। গাজা সিটির জৈতন মহলায় ইসরায়েলি সামরিক অবস্থানকালে লক্ষ্য করে এ মর্টার হামলা চালানো হয়। এই দুই সেনার মৃত্যুতে হামাসের বিরুদ্ধে চলমান অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে তিনশো চোদ্দ হয়েছে। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও আছে, যিনি জিম্মি উদ্ধার অভিযানে অংশ নেওয়ার সময় নিহত হয়েছে। এদিকে ইসরায়েলি হামলায় গাজায় এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার চারশো একত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন পঁচাশি হাজার ছয়শো তিপ্পান্ন জন। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। কোনো ধরনের অর্জন ছাড়াই পার হল গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের নয় মাস। উল্টো তেলআবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ এবং সেনাদের রক্ষণাবেক্ষণের সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল সেভেন জানিয়েছে, গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত আট হাজার ছয়শো তেষট্টি জন আহত সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়েছে। চ্যানেলটি আরও জানায়, এদের মধ্যে পঁয়ত্রিশ ভাগ সেনা সাতই অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে মারাত্মক আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে। ইসরায়েলি সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় বিশ হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা।